গ্রন্থ গ্রহণ প্রাণ প্রমাণ প্রাণী প্রয়োজন তীব্র ব্রহ্মপুত্র ব্রত বন দ্বীপ দ্বার দ্বাদশ দ্বন্দ্ব স্বাধীন স্বাগত শস্য স্বভাব স্বপ্ন বিশ্ব শ্বাস বিশ্বাস প্রশ্বাস অশ্ব স্মারক স্মৃতি সম্মান স্মরণীয় পদ্মা পদ্মাবতী পদ্মাসন পদ্ম।
তোতাপাখি তোতাপাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তো কথা কও না কেন বউ।
আজকেই প্রথম জিমে আসলাম, পাঁচ দিনে বডি বানাবো।
এই কি করতেছিস?
ভাই আপনি।
পড়া বাদ দে। হ্যাঁ,
ফোন দেখতেছি।
দুই পড়া বাদ দে, কি ফোন নেই? সবসময় ফোন নিয়ে পড়ে থাকো না? এই তো না, আজকে ক্লাস পরীক্ষা হওয়ার কথা, তো ক্লাস পরীক্ষার জন্য কি পড়েছিস? বই বের কর, এখন ধরবো আমি। কি পড়া কি দে আমার কাছে দে, বল
প্রাণ প্রমাণ
ভালো করে বল।
প্রাণ প্রমাণ প্রাণী।
একটা পড়া হয় না, সারাদিন বসে বসে খালি ফোন দেখা না। তোর আজকে পরীক্ষা, তুই পরীক্ষা কি লিখবি? একটা একটা অক্ষর বলতে হইতেছে না, আর সারাদিন শুধু ফোন, শুধু শুধু সারাদিন এই ফোন দেখবে। ফোন বাড়ি ভেঙে গেল আজকে আমি ফোন। এই এত কবিতা বল। কে মেরেছে কে ধরেছে? সারাদিন খালি মোবাইল দেখা, কে মেরেছে কে ধরেছে, আমি মারিছি ধরি। হ্যাঁ, একটা পড়ার নামে খোঁজ নেই, সারাদিন বসে বসে শুধু মোবাইল দেখা আর এই টিক টিকটক দেখা। হ্যাঁ, স্কুলে গিয়ে লেখপাটা কি? পড়াশোনার নামে খোঁজ নেই একটারও। এই মোবাইল তো পড়তে পার, এখন মুখস্থ করে দিবি। এখন আমি এখন মুখস্থ করে লিখবি, তারপরে মোবাইল দেবো। আর মোবাইল আর দেওয়াই হবে না।
আব্বু আব্বু যে বলি কি রাখি আমার একশো টাকা লাগবে।
ধুয়ে ধুয়ে দে ফুল গাছ কাটতে যাব।
ধীরে ধীরে দে গোল গাছ কাটতে যাব, খাজুর গাছে সোমর বাইর হইছে তোরে আনিয়ে দেব, খাজুর গাছে সোমর বাইর হইছে তোরে আনিয়ে দেব। সন্ধে নাচ ঝাড়িয়ে
তো দাদা একশো টাকা চাচ্ছে,
হ্যাঁ,
দাদা একশো টাকা চাচ্ছে,
কই সে
ঘরে বসে।
ঘরে গোছ গাছ করতেছে? ডেকে নিয়ে এসো যাও। সেই
এটা তোর আব্বু ডাকে।
কি একশো টাকা লাগবে কিসের জন্য?
ওই স্কুলের খাতা কিনবো আর টিফিন খাবো তাই।
খাতা কয় টাকা?
পঞ্চাশ টাকা।
আর টিফিন পঞ্চাশ টাকা?
হুম।
কেন প্রতিদিন এরকম বিশ টাকা পঞ্চাশ টাকা এই টিফিন খরচ, এই এত টাকা পাবো কোন জায়গায় আমি? হ্যাঁ, এখন এই সমস্যা, এত খরচ, একটা গ্যাসের দাম ষোলোশো বিশ টাকা, কারেন্ট এসেছে এগারোশো টাকা, আর দৈনিক স্কুল যাওয়ার সময় বিশ টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ, টাকা কি ওই ভৈরবদের ভাসি আসে নাই না? হ্যাঁ
ভৈরবে কি স্রোত আছে না তাই ভেসে আসবে?
হ্যাঁ, ভৈরবের স্রোতে এটা তো খুব বোঝো, তা বাপের পকেটে যে ভাটি লেগেছে এটা বোঝো না? হ্যাঁ, এই আমার সময় তো দাদারা কয় টাকা দিত জানিস? হ্যাঁ, হরিণ মার্কা এক টাকা দিত, আর ওই পাখিয়ালা দু টাকা দিত, ওই যে আইসক্রিম কিনতাম, আর ওই দু টাকা চানাচুর ভাজা কিনতাম, ওই যে খাই সেই যেত। আর তোমাকে এখন পঞ্চাশ টাকা একশো টাকা না দিলে তোমাকে টিফিন হয় না। হ্যাঁ, সবাই কি টাকা নিয়ে যায় স্কুলে?
তাই তো।
কে নিয়ে যায় টাকা নিয়ে যায় কিনা?
লাগবে না আমার টাকা, লাগবে না আমার।
আসতে শোন, যাস না যাস না, দাঁড়া।
ওটা আমার লাগবে না।
তাসিন, স্কুলে যাচ্ছ নাকি? স্কুলে যাচ্ছ?
জি।
এদিকে শোনো, সে খাতা আর সে টাকা লাগবে না, কালকে যে রাগ করে চলে গেলি, তা আব্বু খাতা কলম কিনে দেবে কিনা তা তো একবার চিন্তা করেন। খাতা কলম লাগবে না?
না।
ওই বললি হয় পরীক্ষা। আমি তো বকিছি এমনি, তুমি শুধু মোবাইল দেখো, পড়ো না, তারপরে এই টিফিনের সময় শুধু টাকা চাও, তাই আমি হচ্ছে বকিছি একটু। তা আমি কি খাতা কলম কিনে দেবো না? এই যে নাও, এই খাতা নেওয়ার টাকা নেবেন না? হ্যাঁ, এই পাগল, কান্দো না।
ওকে ছাড়া কার দেবো আমি? হ্যাঁ, এই না, এই যে খাতা, এই খাতা,
কান্দিস নি।
আর এ হচ্ছে একশো টাকা হবে তো? যাও এবার স্কুলে যাও, দুই বোনে।
আমাকে আমারটা
হ্যাঁ
মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা,
চলো তোমার স্কুলে দিয়ে আসি। হ্যাঁ আম্মা, আর ওই টাকা দিছি না, ওইটা দুই বোনে এক ভাগ করে তারপরে এই কিছু কিনে খাবা। হ্যাঁ স্কুলে যায় হবে না?
বাবা মানে অনেক পূর্ণতা।
আচ্ছা ঠিক আছে।